আচ্ছা, এখন আমরা বাস্তব সংখ্যার চতুর্থ পাঠ পড়ব। তো এর আগে আমরা পরপর তিনটি পাঠ পড়েছি। যারা বিগত পাঠগুলো দেখে আসেননি তো তাদেরকে অনুরোধ করব যে বিগত পাঠগুলো দেখে এসে দেন তারপর এটা দেখবেন। তো চলুন আমরা শুরু করি। আমাদের এই পাঠে আমরা আলোচনা করব মূলদ এবং অমূলদ সংখ্যা। তো দেখেন আমাদের রিসেন্ট যে বিসিএস অর্থাৎ 48 বিসিএস এ কিন্তু মূলদ সংখ্যা থেকে প্রশ্ন হয়েছে। আমি এগুলো সলভ করাবো, আগে আমরা বেসিকটুকু জেনে নেই। ওকে, তো মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যার ডেফিনেশন যদি আমি বলি যে যেসব সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায় সেই সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলবো। ওকে, যেমন ধরেন 5, 5 একটা মূলদ সংখ্যা। কেন? কারণ 5কে আমি 5/1 আকারে প্রকাশ করতে পারি, আবার 5কে আমি 10/2 আকারে প্রকাশ করতে পারি, তাই না? তো দেখেন আমি যদি বইয়ের ভাষায় বলতে চাই বা থিওরি ভাষায় বলতে চাই তখন আমি যে কোনো দুইটা সংখ্যা, একটাকে ধরলাম পি আর একটা ধরলাম কিউ, অর্থাৎ যদি একটা সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে নিচের যে সংখ্যাটা সেইটা কখনো শূন্য হতে পারবে না, তখন সেই ফরম্যাটটাকে বা সেই সংখ্যাটাকে আমরা মূলদ সংখ্যা বলবো। ওকে, আচ্ছা, এখন আমরা তো সংজ্ঞা পড়লাম, এখন আমরা কিছু শর্ত দেখব যে শর্তগুলা থাকলে আমরা বলবো যে আসলে এই সংখ্যাটা একটা মূলদ সংখ্যা। দেখেন সকল পূর্ণ সংখ্যা একটা মূলদ সংখ্যা। কেন সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা? কারণ সকল পূর্ণ সংখ্যাকে দুটি সংখ্যার অর্থাৎ দুটি সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবেন। যেমন দেখেন আমি ঋণাত্মক সংখ্যা বলি, যে ধরেন -5, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। কেন? কারণ -5কে আপনি -10/2 এভাবে লিখতে পারবেন, তাই না? ওকে, শূন্য একটি পূর্ণ সংখ্যা। কেন? কারণ দেখেন আপনি শূন্যকে কিন্তু ধরেন 0/5 এটা ভাগ করেন কত হবে? শূন্য। তার মানে আপনি দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারতেছেন। ধনাত্মক সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, তাই না? সকল ধনাত্মক সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। তো দেখেন আমি 5 বলেও যে আগে দেখালাম 5কে আমরা কি লিখতে পারি? 10/2। ওকে, তো আমি এখানে লিখে দিছি যে কেন হচ্ছে এই সংখ্যাগুলা সকল পূর্ণ সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা, সরি মূলদ সংখ্যা। দেখেন ঋণাত্মক, শূন্য, ধনাত্মক এগুলো সব কি পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত, তাই এগুলো সবই হচ্ছে মূলদ সংখ্যা। কারণ এই সংখ্যাগুলোকে 1/n আকারে লেখা যায়। তাহলে মাইনাস ইনফিনিটি থেকে 0 এবং প্লাস ইনফিনিটি সব ভ্যালুগুলো হচ্ছে কি মূলদ সংখ্যা। কেউ যদি আপনাকে বলে যে মাইনাস ইনফিনিটি কোন ধরনের সংখ্যা, এখন আপনার প্রশ্ন আসতে পারে যে ভাইয়া মাইনাস ইনফিনিটি তো জানি না, কিন্তু কোনো প্রয়োজন নাই জানার, কারণ মাইনাস ইনফিনিটি এটা হচ্ছে একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাই না? হ্যাঁ, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে এটা একটা মূলদ সংখ্যা। তো দেখেন আমি একটা উদাহরণ দিয়েছি যে -5, -10, মাইনাস দেখেন -10, আবার যদি -3 হয় সেটাও বলতে পারবেন, আবার 0, 15, তাই না? এসবগুলো হচ্ছে এক একটা মূলদ সংখ্যা।
এবার আমরা আর একটা পার্ট দেখব, সেটা হচ্ছে 2 নম্বর কন্ডিশন, যে সকল সসীম দশমিক সংখ্যা। সসীম মানে কি, যার সীমা আছে, তাই না? তো ধরেন আমি যদি বলি এরকম যে আপনাকে একটা ই বল যে 3/5, ওকে, তো এটা কিন্তু আমি লিখতে পারি কত বলেন তো, 0.6, তাই না? এই যে আমি এখানে লিখে দিছি। তো দেখেন এটা কিন্তু দশমিকের পরে সংখ্যাটা শেষ হয়ে গেছে, তার মানে সসীম। তো এটা একটা মূলদ সংখ্যা। কেন? কারণ দেখেন 0.6 কে এটা কিন্তু আমি লিখতে পারি কত, 3/5, তার মানে দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকার আমি প্রকাশ করতে পারছি। আর আমাদের মূলদ সংখ্যার ডেফিনেশনে ছিল যে কোন একটা সংখ্যাকে যদি দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাহলে সেই সংখ্যা আমরা মূলদ সংখ্যা বলবো। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ঠিক আছে, দশমিকের পরে সসীম সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলতেছি, কিন্তু কিছু কিছু সংখ্যা আছে দশমিকের পরে সেম নাম্বার রিপিট করে। যেমন দেখেন 1/3, এটা যদি আমি ভাগ করি তাহলে 0.33333, এবার অনেকগুলা 3 চলে আসবে। তাহলে এই সংখ্যাটাকে দেখেন দশমিকের পরে শেষ হচ্ছে না, হ্যাঁ ঠিক, কিন্তু এটাকে আমি কিন্তু 1/3 অর্থাৎ দুইটি সংখ্যার, অর্থাৎ দুইটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারতেছি। তাহলে কি আমি 0.333 এগুলাকে আমরা কি বলতে পারবো, একটা মূলদ সংখ্যা, তাই না? হ্যাঁ, আশা করি ক্লিয়ার। এরপর দেখেন আমাদের থার্ড যে কন্ডিশন মূলদ সংখ্যা হওয়ার জন্য, তো কি বলছে এখানে যে সকল পৌনঃপুনিক সংখ্যাই মূলত মূলদ সংখ্যা। আচ্ছা, পৌনঃপুনিক ব্যাপারটা কি? দেখেন 48 বিসিএস এ কিন্তু পৌনঃপুনিক, সরি 47 বিসিএস, 47 বিসিএস এ কিন্তু পৌনঃপুনিক নিয়ে প্রশ্ন হয়েছে অনেক। ওকে, তো আমি পৌনঃপুনিক নিয়ে ভগ্নাংশ দশমিক অধ্যায়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, সেখানে পৌনঃপুনিকের অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন এগুলো পাবেন, অর্থাৎ যোগ বিয়োগ গুণ এগুলা পেয়ে যাবেন, ভাগ পেয়ে যাবেন, তাই না? এখানে শুধুমাত্র আমরা মূলদ সংখ্যার নির্ণয় করার জন্য বা বের করার জন্য যতটুকু দরকার ততটুকু আমি এখানে আলোচনা করেছি। ওকে, দেখেন 0 পয়েন্ট অনেকগুলো 3, এই সংখ্যাকে আমি কি করতে পারি, যে 1/3 আকারে প্রকাশ করতে পারি, তাই না? তার মানে এটা একটা মূলদ সংখ্যা। এখন কিছু নাম্বার আছে আরো রিপিট করে, যেমন 0.282828, তার মানে 28 বারবার হচ্ছে পুনরাবৃত্তি হচ্ছে, এই সংখ্যাটাকেও দুটি সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এখন আপনার জানার দরকার নাই এই সংখ্যাকে কোন দুটি সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, আপনি জাস্ট এটুকু মনে রাখবেন। কারণ দেখেন এটা আপনার সম্ভাবনা যে এই সংখ্যাটাকে মানে সম্ভব, বাট আপনার অনেক সময় যাবে পরীক্ষাতে, আপনার তো এক একটা ম্যাথ সলভ করার জন্য মাত্র 45 সেকেন্ড সময় পাবেন। তো সেই সময় এই পুরো সংখ্যাটাকে আপনার জানার দরকার নাই যে এটাকে আসলে কোন দুইটা সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। ক্লিয়ার? আপনি শুধু মনে রাখবেন যে রিপিট হচ্ছে কিনা, সেম পুনরাবৃত্তি হচ্ছে কিনা। দেখেন এখানে কিন্তু 1 2 3 1 2 3, 1 2 3, এটা কিন্তু রিপিট হচ্ছে, তাই না? তার মানে এটা একটা মূলদ সংখ্যা। এটাকে কোনো না কোনো দুইটার পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে। আচ্ছা, এখানেও দেখেন রিপিট হচ্ছে 6 5 7 8, আবার 6 5 7 8, তার মানে এইটাও একটা মূলদ সংখ্যা। ওকে, আমাদের ফোর্থ কন্ডিশন, যে ফোর্থ কন্ডিশনে কি আছে, যে যেসব সংখ্যার বর্গমূল নির্ণয় করা যায় তারা হচ্ছে মূলদ সংখ্যা। যেমন দেখেন √9, √9কে আমরা কি লিখতে পারি 3, তাই না? এই 3কে কিন্তু আবার 3/1 লেখা যায়, তাই না? এই 3কে আবার কি, সরি, এই 3কে আপনি চাইলে 6/2 লিখতে পারবেন, তাই না? তার মানে দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে, এটা একটা মূলদ সংখ্যা। মোট কথা যাদের বর্গমূল সম্ভব, যেমন 9, 36, 81, বা আপনি যদি এরকম বলেন যে 625, তো এটা কিন্তু হচ্ছে 25-এর বর্গ, তাই না? আচ্ছা, আবার যদি এরকম হয় যে 144, এটাকে আমরা কি লিখতে পারি 12, তো এটাও হচ্ছে একটা মূলদ সংখ্যা। তো যাদের বর্গমূল হওয়া পসিবল। এখন কিছু কিছু সংখ্যা আছে ঘনমূল, তো তারাও হচ্ছে মূলদ সংখ্যা। কেন তারা মূলদ সংখ্যা আমি একটু বিস্তারিত দেখাচ্ছি। দেখেন, ধরেন এখানে কি আছে যে 8-এর ঘনমূল, তাই না? 8-এর ঘনমূল, এখানে এই 3কে আমি 1/3 লিখতে পারি, 8কে আমরা 2 to the power 3 লিখতে পারি। এবার এই 3 আর এই 3 কাটা, এখানে 2, এই 2কে কিন্তু আমি লিখতে পারি 4/2, তাই না? দুটি, অথবা 2/1 লিখতে পারি। তার মানে দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে একে প্রকাশ করা যাচ্ছে। সো এটা একটা মূলদ সংখ্যা। তো আশা করি এই 4-5টা কন্ডিশন আপনারা যদি জেনে যান তাহলে যে কোনো ধরনের প্রশ্ন আপনার সলভ করার অ্যাবিলিটি তৈরি হয়ে যাবে, এর বাইরে তেমন পড়ার দরকার নাই। আর এই লেকচারটা আমি মূলত নবম দশম শ্রেণীর, সরি, এই লেকচারটা আমি নবম দশম শ্রেণীর, সরি, আচ্ছা, এই লেকচারটা আমি হচ্ছে নবম দশম শ্রেণীর যে বই আছে পাঠ্য বই, গণিত বই, সেই গণিত বই থেকে নিয়েছি। এরপর দেখেন যে আমাদের পরবর্তী টপিক হচ্ছে অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা কি? সেম কথা, যেটা মূলদ না সেটা হচ্ছে অমূলদ। ওখানে দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে একটাকে প্রকাশ করা যাইতো, বাট এখানে যাবে না, তাই না? তাহলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। এখন দেখেন যে √3, √2, পাই, ই, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। কেন? কারণ দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে একে প্রকাশ করা যায় না। এখন একটা বিষয় আপনারা মনে রাখবেন যে দেখেন √9, √36 এগুলো কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা ছিল, তাই না? পূর্ণ সংখ্যা না, সরি, মূলদ সংখ্যা ছিল।
এখন রুটের ভিতরে বা ঘনমূলের ভিতরে যদি এরকম কোনো সংখ্যা হয় যে একে পূর্ণ বর্গ করা যাচ্ছে না বা বর্গমূল করা যাচ্ছে না বা ঘনমূল করা যাচ্ছে না, তাহলে ওই সকল সংখ্যাই হলো অমূলদ সংখ্যা। ঠিক আছে, আমি এটা শেষে লিখে দিছি আপনাদের। দেখেন আমরা যদি ধরেন এই রুট থ্রিকে, আমরা যদি রুট থ্রিকে ক্যালকুলেটরে লিখে পেস্ট করি, দেখবেন অনেকগুলো নাম্বার আসছে, শেষ হচ্ছে না। হ্যাঁ, আবার রুটটিকে পেস্ট করলে সেখানেও শেষ হচ্ছে না, পাই সেখানে শেষ হচ্ছে না, ই মানও শেষ হচ্ছে না, তাই না? এখানে লিখে দিছে আপনার, ক্যালকুলেটর প্রেস করলে সেখানে দেখবেন আর দশমিকের পর আর শেষ হচ্ছে না। তো এরা হচ্ছে মূলত অমূলদ সংখ্যা। আচ্ছা, এরপর ওকে, তো দেখেন এরপর হচ্ছে আমি কি লিখছি বিশেষ দ্রষ্টব্য যে পূর্ণবর্গ, ওকে, তো এখানে কি দেয়া আছে যে পূর্ণবর্গ নয় অথবা পূর্ণ ঘন নয়, এমন সবগুলো সংখ্যাই মূলত কি অমূলদ সংখ্যা, তাই না? আচ্ছা, এখন আমরা এই পাঠের হচ্ছে বিগত বিসিএস প্রশ্ন, বিগত প্রাইমারি প্রশ্ন, বিগত শিক্ষক নিবন্ধন প্রশ্ন এবং নবম থেকে 17তম গ্রেডে যে প্রশ্নগুলো আছে সেগুলো এক একটা করে সলভ করব। তো দেখেন 48তম বিসিএস একটা প্রশ্ন আসছে যে 4/9 সংখ্যাটি, রুট ওভার that 4/9 সংখ্যাটি আসলে কোন ধরনের সংখ্যা? এটা কি একটা স্বাভাবিক সংখ্যা, নাকি অমূলদ, নাকি মূলদ সংখ্যা, নাকি জটিল সংখ্যা? ওকে, তো আমরা দেখেন এইমাত্র পড়লাম যে কোন একটা সংখ্যাকে যদি দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, রুট 4/9, এটা কিন্তু আমি লিখতে পারি 2/3, তাই না? তো 2/3 যেহেতু একটা সংখ্যা, দেখেন 2/3 কে আমি লিখতে পারি আবার 0.666 সামথিং, তাই না? ওকে, তো এখন এই যে 0.666 সামথিং, এটাকে আবার 2/3 আকারে প্রকাশ করা যাচ্ছে, তাহলে এটা একটা মূলদ সংখ্যা, তাই না? এখন দেখেন অনেকে 0.66 এত দূর যদি নাও ভাবতে পারেন, তাদের জন্য একেবারে সহজ কনসেপ্ট, সেটা হচ্ছে যে এই সংখ্যাটাকে বর্গমূল করা যাচ্ছে, আর আমি মূলদ সংখ্যার যে শর্তগুলো ছিল সেই শর্তগুলোতে আমি কিন্তু লিখে দিছি যে যাদেরকে বর্গমূল করা পসিবল তারাই হচ্ছে মূলদ সংখ্যা। যেহেতু রুট ওভার that 4/9 কে বর্গমূল করা পসিবল, অর্থাৎ 2/3, that means এই সংখ্যাটা একটা মূলদ সংখ্যা। ওকে, আচ্ছা, এরপর দেখেন নিচের কোনটি। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া স্বাভাবিক সংখ্যা কি, অমূলদ সংখ্যা কি, জটিল সংখ্যা কি। আপনারা যদি এই বিষয়গুলো জানতে চান, দেখেন স্বাভাবিক সংখ্যার আলোচনা আমি কিন্তু এই বাস্তব সংখ্যার পার্টের প্রথম যে বাস্তব সংখ্যার ক্লাসিফিকেশন আমি সেখানে আলোচনা করেছি, তো এখানে আমি আর বলবো না। আর এটা অমূলদ, যেহেতু মূলদ সংখ্যা তার মানে অমূলদ হবে না। কেন? কারণ অমূলদ হতে হলে রুটের ভিতরে যে সংখ্যা সেটা কখনোই বর্গমূল করা যাবে না।
আর জটিল সংখ্যা থাকতে হলে সেখানে একটা ইমাজিনারি পার্ট থাকবে, যেমন আই থাকবে, তাই না? তো আমি এই চ্যাপ্টারের শেষের দিকে জটিল সংখ্যার একটা পার্ট আছে, সেই পার্টে আমি আলোচনা করব। ওকে, এবার দেখেন আমাদের সেকেন্ড ম্যাথ, যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো দেখি আমাদের অমূলদ সংখ্যা কোনটা হয়। ওকে, তো এখানে চারটা অপশন দেখেন, এখানে পৌনঃপুনিক আছে, তাই না? যে 0.4, মানে এখানে 0.444 অনেকগুলো 4 চলে আসবে। ওকে, তো দেখেন বলছে অমূলদ সংখ্যা, that means এটা হচ্ছে মূলদ সংখ্যা। কেন? আমরা জানি সকল পৌনঃপুনিক সংখ্যা একটা মূলদ সংখ্যা, কিন্তু দেখেন 9 এটা একটা মূলদ সংখ্যা। কেন মূলদ সংখ্যা বলেন তো? কারণ এই 9কে আমি 18/2 লিখতে পারি, তাই না? ওকে, আবার এটাও এখানে পৌনঃপুনিক আছে, that means এটা একটা মূলদ সংখ্যা, কারণ আমরা জানি যে সকল পৌনঃপুনিক সংখ্যাই মূলদ সংখ্যা। এবার দেখেন সকল বর্গমূল করা যায় এমন যে এই 27কে আমি যদি বর্গমূল করি, দেখেন এখানে কিন্তু আমি লিখে দিছি যে রুট ওভার the 27/48, একে আমি 3 গুণ 9 লিখতে পারি, একে 3 গুণ 16 লিখতে পারি। 3 3 যদি কাটা দিই আর 9কে যদি রুট করি তাহলে হবে 3, আর 16কে রুট করলে 4। That means দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ, এটা একটা মূলদ সংখ্যা, তার মানে এখানে ব্লাঙ্ক, এখানে কোনো অমূলদ সংখ্যা নেই। ওকে, আচ্ছা, এরপর দেখেন বলছে যে যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে রুট পি কি? আমরা জানি যে রুট পি, দেখেন এটা মৌলিক সংখ্যা, আপনি যে কোনো মৌলিক সংখ্যার ভিতরে যখন রুট দিবেন বা মৌলিক সংখ্যার উপরে যখন রুট দিবেন তখন এই সংখ্যাটা কখনোই দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবেন না। কেন? কারণ তাকে তো ভাঙাই যাবে না, তাই না? কারণ মৌলিক সংখ্যা কি, যে এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। ওকে, এরপর তাহলে এটা একটা কি, রুট পি হচ্ছে একটা অমূলদ সংখ্যা, আশা করি ক্লিয়ার। এরপর রুট টু সংখ্যাটি কি সংখ্যা? দেখেন রুট টু এটা একটা মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যার ভেতরে উপরে রুট আছে, তাই না? তাহলে এটা কি অমূলদ সংখ্যা। ওকে, মোট কথা আপনার যদি এটা নাও কাজ করে মাথায়, যে আমি বলেছি যে যাদেরকে বর্গমূল করা সম্ভব, যেমন 9, 36, এখন এরকম টাইপের তো এটা না, 2 না, তার মানে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। ওকে, আমরা 5 নাম্বার করবো বিসিএস এর এটা। দেখেন Logic Math বইটা কিন্তু এভাবে সাজানো যে আপনি দেখা মাত্রই বুঝতে পারবেন যে কোন টপিকটা, কোন অধ্যায়ের কোন টপিকটা হচ্ছে কোন এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এখানে আমি যদি মূলত অমূলদ সংখ্যার এই পার্টটাকে একটু অ্যানালাইসিস করি যে আসলে বিসিএস এ কেমন আসছে, তাহলে আপনি দেখতে পাবেন যে লাস্ট হচ্ছে 48 বিসিএস আসছে, এরপর কিন্তু 40 আসছে, মানে 41, 42, 43, 44, 45 থেকে 48 অবধি এখনো পর্যন্ত কোনো পরীক্ষায় আসে নাই। লাস্ট কোথায় আসছে? 48-এ, তাই না? ওকে, তাহলে এই পার্টটা হচ্ছে এরকম একটা পার্ট যেখান থেকে আসলে প্রতি বছর পিএসসি প্রশ্ন করে না, মাঝে মাঝে প্রশ্ন করে, তাই না?
ওকে, তো এবার হচ্ছে √2 এবং √3 এর মধ্যবর্তী মূলদ সংখ্যা কোনটি? আচ্ছা, তো দেখেন মূলদ সংখ্যা বলছে, তো এইগুলোরে আমি কখনোই দুটো পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না। কেন পারবো না? কারণ আমরা জানি যে মৌলিক সংখ্যার ভিতরে যদি উপরে যদি রুট থাকে, তাই না, তাহলে তাকে তো প্রকাশ করা যাবেই না। আর তার যে ক্যালকুলেশন বা তার যে সরলীকরণ বা তার যে যোগফল, তার যোগফলের সাথে আরো কেউ আছে, তখন তো সেটাকেও প্রকাশ করা যাবে না, এটাও যাবে না, এটাও একটা অমূলদ সংখ্যা। কিন্তু দেখেন 1.5, এই দুইটা কিন্তু এই যে 1.5 ভ্যালুটা, এটা কিন্তু √2 এবং √3 এর মাঝখানের একটা ভ্যালু, তাই না? তো এটা কিন্তু আমি চাইলে দেখেন 3/2 লিখতে পারি, তার মানে দুটো পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে লিখতে পারতেছি। সো এটা একটা মূলদ সংখ্যা, ক্লিয়ার? ওকে, কিন্তু 1.8 এটা কিন্তু আবার √2 এবং √3 এর রেঞ্জের বাইরে, তার মানে এটাকে বিবেচনায় আনা যাবে না। ওকে, আচ্ছা, তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া তাহলে হচ্ছে 1.8 এটাকে আমি কি আসলে দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো? হ্যাঁ পারবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন যে আপনার 1.8 আছে, এটা কিন্তু আপনি লিখতে পারেন যে 18/10, তাই না? 18/10 লেখা যায়। এটাকে আবার যদি আপনি 2 দ্বারা ভাগ দেন তাহলে 9/5 হবে। ওকে, তাহলে দেখেন দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে, that means এটা একটা মূলদ সংখ্যা। কিন্তু আমার তো ওই রেঞ্জের ভিতরে পড়ে না এটা, তার মানে এটা অ্যান্সার হবে না, গ নাম্বার অ্যান্সার। আচ্ছা, আমরা বিসিএস পার্টটা দেখলাম, এবার আমরা প্রাইমারি পার্টে যাই। দেখেন আমি বলছিলাম আপনাদের যে Logic Math বইটা এভাবে সাজানো হয়েছে যে আপনি দেখা মাত্রই বুঝতে পারবেন যে কোন অধ্যায়ের কোন পার্টটা কোন এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। যে প্রাইমারি এক্সাম, আমি কিন্তু বলে দিয়েছি যে প্রাইমারি এক্সামের এই পার্ট থেকে তেমন প্রশ্ন আসেনি, এখনো পর্যন্ত আসেনি। তো যারা শুধুমাত্র প্রাইমারি এক্সাম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে এই পার্টটাকে বাদ দিয়ে পড়তে পারেন। এখন কেউ একজন আছে যে সে তার হচ্ছে তেমন একটা আশা নেই, সে মোটামুটি একটা প্রাইমারি জব পেলেই হয়, সে শুধুমাত্র প্রাইমারি জবের জন্য আমাদের এই বইটা নিতে যাচ্ছে, তো তখন কিন্তু তার জন্য এই বইটা অ্যাপ্লিকেবল হবে। কেন হবে? কারণ সে প্রত্যেকটা পার্ট যখন খুলবে, তো কিছু কিছু পার্ট যে পার্টগুলোতে প্রশ্ন হয় না সে ওখানে লেখা দেখবে, তখন কিন্তু সে সেটা স্কিপ করে পড়তে পারবে। আবার কেউ আছে যে শুধুমাত্র BCS Preparation নিতে চাচ্ছে, তো তখন কিন্তু সে শুধু বিসিএস পার্টটা পড়লেই হয়ে যাচ্ছে, বা বিসিএস প্রশ্নর প্যাটার্ন অ্যানালাইসিস করতে যাচ্ছে, তখন কিন্তু এই বইটা আমাদের তার জন্য হেল্প করবে। তো এখনো পর্যন্ত বাংলাদেশে এরকম কোনো বই আমার চোখে পড়েনি, আপনাদের চোখে পড়েছে কিনা আমি জানি না। আর আরেকটা কথা, লজিক ম্যাথের যদি আপনার এখানে তো টোটাল 35টা অধ্যায়, 35টির ভিতরে আপনি যে কোনো 6টা অধ্যায় যদি পড়তে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকে পড়ে আসতে পারবেন। আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, 10 জন ব্যক্তির কাছে যদি Logic Math বই দেওয়া হয় এবং অন্যান্য বই দেওয়া হয়, 7 জন যদি লজিক ম্যাথের কথা না বলে এই বইয়ের প্রচারণা চালাবো না। ওকে, তো আমরা এখন এই পার্টের বিগত নিবন্ধন প্রশ্ন একটু সলভ করি। যে দেখেন অমূলদ সংখ্যা কোনটি, আমরা জানি যে দশমিকের পরে যদি সেম সংখ্যা রিপিট করে, তাই না, তাহলে কিন্তু সেটা মূলদ সংখ্যা হয়। কেন? কারণ তখন আমরা সেখানে পৌনঃপুনিক লিখতে পারি। যেমন দেখেন দশমিকের পরে 1 1 1, মানে সেম নাম্বার রিপিট করতেছে। আবার এখানে দশমিকের পরে 1 0 1 0 1 0 1 0, তার মানে এটাও পৌনঃপুনিক, that means এটা একটা মূলদ সংখ্যা, এটাও মূলদ সংখ্যা। দেখি গ নাম্বার কি হয়, 1 0 0 1 0 0, হ্যাঁ এটাও সেম নাম্বার রিপিট করতেছে, তার মানে এটা একটা মূলদ সংখ্যা। এবার দেখেন আমরা যদি ঘ নাম্বারের দিকে তাকাই, এখানে 1 0 1, দেখেন 1 0 আবার 1 0 0 আবার 1 আবার 0, একটা বেড়ে যাচ্ছে, হ্যাঁ এক একটা করে বেড়ে যাচ্ছে, তার মানে এটা হবে অ্যান্সার। ওকে, এরপর দেখেন আমি এখানে কিন্তু বিস্তারিত বলে দিছি আপনাদের যে ক নাম্বারে কে আমি পৌনঃপুনিক লিখতে পারি, খ কে একেও লিখতে পারি, গ কে লিখতে পারি, বাট ঘ কে লেখা যাচ্ছে না, তাই না? তার মানে ঘ হচ্ছে একটা অমূলদ সংখ্যা। এবার বলছি নিচের কোনটি অমূলদ। ওকে, নিচের কোনটি অমূলদ, নিচের কোনটি অমূলদ। দেখেন পাই, একে আমি ক্যালকুলেটর প্রেস করলে আমরা জানি যে অনেকগুলো মান চলে আসবে। √2 মৌলিক সংখ্যার একটা রুট, তাই না? একে হচ্ছে বর্গমূল করা যাচ্ছে না, তার মানে এটা একটা অমূলদ। √11 এটাও মৌলিক সংখ্যার রুট, একেও বর্গমূল করা যাচ্ছে না, তার মানে এটাও মূলদ, তার মানে সবগুলো অ্যান্সার। ওকে, তো দেখেন ভিডিওর লেন্থ বড় হয়ে যাচ্ছে, তার এই জন্য আমরা হচ্ছে প্রত্যেকটা ম্যাথ আমরা এখানে আলোচনা করতে পারছি না। তবে আপনারা যদি আমাদের এখানে লজিক ম্যাথের কোর্সগুলো আপনারা নিতে পারেন, তাহলে সেখানে আমরা এখানে প্রত্যেকটি চ্যাপ্টারের প্রত্যেকটি টাইপ এবং কি প্রত্যেকটি ম্যাথ ধরে ধরে এখানে সলভ করে ওখানে দেয়া আছে, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের যে চলমান কোর্স আছে সেখানে যদি আপনারা ভর্তি হতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার আছে, সেই নাম্বার কল দিয়ে আপনারা ভর্তি হতে পারেন। আচ্ছা, তো আমরা এই সেম পার্টের আমাদের নবম থেকে 17তম গ্রেডের প্রশ্নগুলো একটু দেখব। দেখেন এখান থেকে লাস্ট 2022 সালে প্রশ্ন হয়েছে, এর আগে এরপর আর কোনো প্রশ্ন হয় নাই। নিচের কোনটা অমূলদ সংখ্যা, এটা মূলদ, তাই না? কেন এটা মূলদ? কারণ এটাকে আমরা 3 লিখতে পারি, তাই না? এই 3কে আবার 6/2 লিখতে পারি বা 3/1 লিখতে পারি। 25 এটা পূর্ণবর্গ, এটা পূর্ণবর্গ, বাট এটা পূর্ণবর্গ না, that means এটা হচ্ছে অমূলদ। এরপর দেখেন নিচের কোনটি অমূলদ সংখ্যা, এখানে রুট হচ্ছে অমূলদ সংখ্যা, তাই না? কেন? কারণ হচ্ছে √16 এটাকে বর্গমূল করা যায়, এটাকেও বর্গমূল করা যায়, এটাকেও বর্গমূল করা যাচ্ছে, বাট এটাকে বর্গমূল করা যাচ্ছে না।
ওকে, তো এভাবে প্রত্যেকটি পার্টের আপনি চারটা করে সেকশন পাবেন, বিসিএস সেকশন, প্রাইমারি, নিবন্ধন এবং পিএসসি অন্যান্য। মোট কথা দেখা মাত্রই আপনি একটা চ্যাপ্টারের একটা পার্ট বুঝে ফেলতে পারবেন যে আসলে কোন ইস্যুর জন্য গুরুত্বপূর্ণ। এরপরে অধ্যায় প্রত্যেকটা অধ্যায় শেষে আপনি পাবেন নিজেকে যাচাই করার জন্য মডেল টেস্ট। আচ্ছা, আমাদের নেক্সট আলোচনা থাকবে জটিল সংখ্যা নিয়ে। পরবর্তী লেকচারে টাইপ 5-এ আমরা জটিল সংখ্যা নিয়ে আলোচনা করব। দেখেন আমি কিন্তু বলে দিচ্ছি যে এই পার্টটি শুধুমাত্র বিসিএস ক্যান্ডিডেটদের জন্য, তাই না? তো আপনি দেখা মাত্রই বুঝবেন যে কোনটা কোন এক্সামের জন্য অ্যাপ্লিকেবল। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।